ডক্টর ইউনূস যদি বলে মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার দাতোশ্রী আনোয়ার ইব্রাহিমকে যে আমার দেশের এই পাঁচ লক্ষ লোক অবৈধ আছে, তাদেরকে বৈধতা দিয়ে দেন, এটা কি ওনারা মেনে নিবে? ওনারা দিয়ে দিবে? জি না, বিষয়টা এমন না। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উপরে মালয়েশিয়ার কয়েক লক্ষ প্রবাসীর অভিযোগ কিংবা অভিমান দুটাই বলতে পারেন। কারণ হচ্ছে ডক্টর ইউনূস তাদের বৈধ করার সুযোগ করে দিল না। ডক্টর ইউনূস অযথাই মালয়েশিয়াতে আসছেন, এটা অনেকেরই অভিযোগ এবং অনেকে ভিডিও তৈরি করছেন। কথা হচ্ছে, আমি আপনাদেরকে ছোট্ট করে জিজ্ঞেস করতে চাই, ডক্টর ইউনূস যদি বলে মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার দাতোশ্রী আনোয়ার ইব্রাহিমকে যে আমার দেশের এই পাঁচ লক্ষ লোক অবৈধ আছে, তাদেরকে বৈধতা দিয়ে দেন, এটা কি ওনারা মেনে নিবে? ওনারা দিয়ে দিবে? জি না, বিষয়টা এমন না। একটি বৈধ প্রক্রিয়া যে অবৈধ লোকরে বৈধকরণ দিবে, এটা একটা সময়ের ব্যাপার, ওনাদের মিটিং করার ব্যাপার, ওনাদের পার্লামেন্টে আলোচনা করার ব্যাপার, সবার সাথে কথাবার্তা বলে ওনারা যদি দেখে যে হ্যাঁ আমরা যদি বৈধকরণ দেই আমাদের জন্য সুবিধা, সেই ক্ষেত্রেই ওনারা বৈধকরণ দিবে, এর আগে না। এখানে ডক্টর ইউনূস রিকোয়েস্ট করুক, তাতে কোনো কাজ হবে না। ডক্টর ইউনূস যে পাঁচটা বিষয় নিয়ে কথা বলতে এখানে আসছেন, সেই বিষয়ের বাহিরেও উনি প্রবাসীদের নিয়ে কথা বলছেন। কাজী যারা এই যে স্বপ্ন দেখছেন যে ডক্টর ইউনূস আসলে বৈধতা দিবে, এই স্বপ্নটা আপনার দেখাইছে কারা? আপনাকে এই স্বপ্নটা কে দেখাইছে? এই স্বপ্নটা আপনার বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় এক শ্রেণীর লোক দেখাইছে। তারা বিভিন্ন সময় বলার চেষ্টা করছে যে জুন মাস থেকে বৈধতা দিবে, জুন মাস শেষ হয়েছে জুলাই মাস থেকে বৈধতা দিবে, জুলাই মাস শেষ হয়েছে আগস্ট থেকে বৈধতা দিবে, আগস্ট শেষ হবে বলবে সেপ্টেম্বর থেকে, সেপ্টেম্বর শেষ হবে বলবে অক্টোবর থেকে। এই যে আপনি বোকার মতো স্বপ্নগুলি দেখতেছেন, এটার জন্য কেন আপনি দোষারোপ করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে? ওনার তো কোনো দোষ নাই, উনি তো আপনাদেরকে বলে নাই আপনি স্বপ্ন দেখেন। ওনারা রিকোয়েস্ট করলে কি আপনার বৈধতা দিয়ে দিবে? জি না, বৈধতা দিবে মালয়েশিয়ার সরকারের উপরে নির্ভর করে কবে তারা বৈধতা দিবে। বেশ কয়েকটা ভিডিওর মাধ্যমে আমরা বলার চেষ্টা করছি যে বৈধতা দুই হাজার পঁচিশ সনে মালয়েশিয়া কখনোই দিবে না, কারণ যেই পরিস্থিতি মালয়েশিয়াতে বর্তমানে চলতেছে সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হয় না দুই হাজার পঁচিশ সনে মালয়েশিয়া বৈধতা দিবে। কাজেই এই ভিডিও দেখার পরে অনেকের কাছে হয়তো খারাপ লাগতে পারে, অনেকের কাছে ভালো লাগতে পারে, কিন্তু আমরা চেষ্টা করি যেটা সত্য আপনাকে সেটা জানাতে। আপনি মিথ্যা স্বপ্ন নিয়ে বসে থেকে কোনো লাভ নাই। যদি আপনি মনে করেন যে বর্তমান পরিস্থিতিতে আপনি ভয় পাচ্ছেন, বৈধতা দিবে না এই বছর, আপনি চলে যান। আমি বলবো যে এখনও রাস্তা আছে, পাঁচশো টাকা জরিমানা দিয়ে আপনি চলে যান, অপেক্ষা করবেন না। আর যদি আপনি মনে করেন যে না, আমার বাংলাদেশে গিয়া সমস্যা হবে, আমি ঠিকভাবে ফ্যামিলি চালাতে পারবো না, সেই ক্ষেত্রে আপনি যদি অবৈধ থাকতে চান আপনি অবৈধ থাকেন, এটা আপনার উপরে নির্ভর করে আপনি কিভাবে থাকবেন। তবে সেটার জন্য অন্য কাউকে দোষারোপ করা কিংবা অন্য কারোর সাথে খারাপ ব্যবহার করা এটা ঠিক হবে না। ভালো থাকবেন।